ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী mahiya mahi বরাবরই নায়িকা হিসেবেই পর্দায় নজর কেড়েছেন তিনি। তবে গেল ঈদুল ফিতরে দেখা যায় এর ভিন্নতা। ওই সময় মুক্তি পায় রাজকুমার সিনেমা। সিনেমাটিতে নায়িকা নয়, বরং shakib khan এর মায়ের চরিত্রে পর্দায় দেখা মেলে তার। নায়িকা থেকে হঠাৎ নায়কের মায়ের চরিত্রে mahiya mahi, বিষয়টি হতবাক করেছিল সবাইকে। যদিও মায়ের ভূমিকায় সাড়া ফেলেছিলেন এই নায়িকা। এমন চরিত্রে সাবলীলভাবে অভিনয় করায় অনেকে মাহির প্রশংসাও করেন। তবে এবার অভিনেত্রী জানালেন, ভবিষ্যতে আর কখনো shakib এর মা কিংবা ভাবি হতে চান না তিনি। দীর্ঘ বিরতির পর রাজকুমার সিনেমা দিয়ে পর্দায় ফেরেন mahiya mahi. যদিও চিরচেনা রূপে দেখা যায়নি তাকে, সম্পূর্ণ ভিন্ন এক অবতারে হাজির হয়ে রীতিমতো দর্শকদের চমকে দেন তিনি। জানা গেছে, পর্দায় আবারও নায়িকার চরিত্রেই ফেরার চেষ্টা করছেন mahiya mahi. ব্যক্তি জীবনে নানা টানাপোড়েন গেলেও দারুণভাবেই ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। এখন শুধু ভালো কিছু সিনেমার গল্প প্রস্তাবের অপেক্ষায় রয়েছেন তিনি।